এই যে এটার যে মূল আকর্ষণ, এই ঘরগুলো হতে পারে, এই যে ভাঙছে, যে ওখানে হয়তো তাদের যে গেস্ট মালিক পক্ষে তারা থাকে। আসলে সুন্দর, অনেক সুন্দর রিসোর্টটা। এখানে মালিক পক্ষ তো ওরা ছাড়া বাইরে কেউ থাকে না, বাট অনেক সুন্দর। এই যে এখানে এই যে পাখির কিচিমিচি শব্দ, একদম পাশেই চা বাগান, দেখেন চা বাগান, এটা একদম পিস, শান্তি। পাখির শব্দগুলা শুনুন, শুনতে পাচ্ছেন? আপনারা যদি এখানে আসেন, যদি ঢুকতে পারেন তাহলে ভালো। ঢুকতে পারলে সুন্দর একটা জায়গা দেখতে পারবেন, মনোমুগ্ধকর, এবং ছবি তোলার জন্য বেস্ট, অনেক সুন্দর জায়গা। আমরা এখন Kaji and Kaji tea যেই ফ্যাক্টরি, ফ্যাক্টরি না, এটা হচ্ছে ওনার একটা বাংলো বাড়ি। এটা বাংলো বাড়ি না, এই যে ভিতরে পিছনে এটা দেখতে চলে আসছি। এখানেও কিছু প্রপার্টিস তাদের আছে, দেখি আমরা ঢুকতে পারি কিনা। ঢুকতে পারলে অবশ্যই আপনাদেরকে দেখাবো, ভালো লাগবে আশা করি। ঢুকে গেছি আমরা কাজী অ্যান্ড কাজীর যেই বাসাটা, এটাতে ঢুকতে পারছি। হ্যাঁ, ঢুকে গেছি আমরা। তো এখন এটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এই যে সুন্দর সুন্দর একটা টানেলের ভিতর ঢুকে গেলাম
জঙ্গল মঙ্গল।
একদম। মানে আমার মনে হয় আমরা আর একটু আগে আসলে ভালো হইতো, কিন্তু আর একটু আগে আসলে ঢুকতে দিত কিনা সন্দেহ। এখন তো ঢুকতে পারলাম। অনেক মানুষ, এত মানুষের ভিতর ভালো লাগবে না। এই নেচারটা উপভোগ করতে হলে একদম নিরিবিলিতে আসতে হবে। টানেল পার করে আমরা সামনে চলে যাচ্ছি। এখানে ফুল গাছ, লতা পাতা সবগুলোই দিয়ে এই জায়গাটা করা।
এটা এখন দেখার মতো কি আছে বুঝতেছি না, যে এটার ভিতরে আসার এত হাইপ কেন।
বেশি
তো যাই সামনে যাই, সামনে যে আপনাদের দেখাই আর কিছু দেখার মতো থাকলে। এই যে এটার যে মূল আকর্ষণ এই ঘরগুলো, তো এখানে মেবি অ্যালাউ করতেছে না।
সেখানে ধরো
এই যেটা ভাঙিয়ে গেছে এই কারণেই হয়তো এখানে অ্যালাউ করে না। তো আমরা অন্য পাশটা দিয়ে ঢুকি, ঢুকে তারপর দেখাই আপনাদের।
ভাঙ্গি টাঙ্গি শেষ, তাই না?
এই যে
ভাঙে না, ভূমিকম্প
পরিচর্যার অভাবে হয়তো এটা হইতে পারে, এই যে ভাঙছে, যে ওখানে হয়তো তাদের যে গেস্ট মালিক পক্ষে তারা থাকে।
এত ভূমিকম্প হইলে পেরেশান হয়ে গেল ভাই, দেখার ইচ্ছা মিটে গেল।
আসলে সুন্দর, অনেক সুন্দর রিসোর্টটা। এখানে মালিক পক্ষ তো ওরা ছাড়া বাইরে কেউ থাকে না, বাট অনেক সুন্দর।
ওইটা দিয়া মাছ।
এই যে এখানে ন্যাচারাল প্রাকৃতিক, খুবই সুন্দর। আমরা এখন একটা ভবনে ঢুকে যাচ্ছি, ন্যাচারাল বাঁশ দিয়ে করা গেট। এটা একটা গেস্ট হাউস।
না না আগে পুরো নাও, ঘুমাবো না।
আমরা গেস্ট হাউসে একটু ঘুরবো। এই যে এখানে
কি পরিমাণ চুলকানি আরেকজন।
সুন্দর। তো আপনাদের তো বললামই, মানুষ বেশি হইলে এখানে ঘুরা মজা নাই।
হয় দেখা হবে। আচ্ছা ঠিক আছে।
তো এই ন্যাচারাল, আমরা একটু ভিতরের দিকে ঢুকি। মানুষজন বেশি হইলে আসলে এইসব জায়গায় মজা থাকে না, কিন্তু এই জায়গাটা অনেক নিরিবিলি। শিশি শব্দ হচ্ছে পোকার, দেখেন জঙ্গলের ভিতর, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে দিক দিয়ে বের হওয়া যাবে, জঙ্গলটা একটু দেখাই। তো সামনে যাব, গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। তো এখানে এখন একটু নিরিবিলি, একটু ভালো লাগতেছে যে পাখির শব্দ শুনে। আসলে নিরিবিলি না হলে এখানে ভালো লাগবে না।
রবি ফোনটা, রবি যা।
আসলে মানুষ জেনে কেন আসে এবার বুঝলাম। খুবই সুন্দর এবং ন্যাচারাল আবার একটা জায়গা, খুবই সুন্দর। এই যে নামার সিঁড়ি, ওঠার সিঁড়ি, আমাদের কাছে অনেক ভালো লাগতেছে জায়গাটা। আমার কাছে কি বলবো, ঢুকতে পেরে ভালো লাগতেছে, ঢুকতে না পারলে ভালো লাগতো না। এই হচ্ছে রিসোর্ট, একদম পাশেই চা বাগান। দেখেন চা বাগান, এটা একদম পিস, শান্তি। পাখির শব্দগুলা শুনুন, শুনতে পাচ্ছেন? আসলে কিরকম শব্দ শুনতে পাচ্ছেন জানি না, তবে খুবই ভালো লাগতেছে এবং পিসফুল চা বাগান, অসাধারণ। আপনি যদি এখানে আসেন, যদি ঢুকতে পারেন তাহলে ভালো, ঢুকতে পারলে সুন্দর একটা জায়গা দেখতে পারবেন, মনোমুগ্ধকর এবং ছবি তোলার জন্য বেস্ট, অনেক সুন্দর জায়গা। আর ঢুকতে না পারলে ব্যাড লাক, কিচ্ছু করার নাই। তো মোটামুটি এটা ঘুরে হয়েছে, তো আমরা এখন বাইরে চলে যাব। যদি আর কিছু দেখানো থাকে দেখাবো, আর না হলে আমরা এখান থেকে বের হয়ে যাব। এই যে পাখির কিচিমিচি শব্দ, এটা হচ্ছে Kaji tea গার্ডেনের গেট। এটা হচ্ছে কাজী ফার্মের, তাদের গরুর ফার্ম। এটা তো ঝুমবাড়ি দেখি, এই যে গরু, তাদের এখানে ঘোড়াও আছে। সামনে আপনাদের ঘোড়ার ইয়াটাও দেখাবো। অনেক গরু, অনেক। এই যে সামনে ঘোড়া, এখানে ঘোড়া পালে, অনেক অনেক বিশাল বড় প্রজেক্ট তাদের। এই যে ঘোড়া, ঘোড়ার ফার্ম, এখানে ঘোড়াও আছে। আর এই পুরাটাই হচ্ছে কাজী ফার্মের নিজস্ব প্রতিষ্ঠান। আপনাদের সাথে শেয়ার করলাম, এটা অনেকেই দেখায় না, কিন্তু আমি আপনাদের দেখালাম। তাদের মূল শেডগুলো এখানে, অনেক গরু দেখতে পাচ্ছেন।
এখান থেকে তাদের ডেলি ফার্ম। আর আমরা পিছনে তাদের মিষ্টির কারখানায় গিয়েছিলাম, বাট বন্ধ হয়ে গেছে। এই যে গরু খেলা করতেছে, এই অনেক বড় তাদের। তো আমরা এখন আমাদের tetulia বাজারে চলে যাই। মিনি মিনা বাজার, রওশনপুর, tetulia, Panchagarh. এটা হচ্ছে Kaji অ্যান্ড কাজির তাদের অফিসিয়াল যেই দোকান সেটা। দেখি ভিতরে কি কি পাওয়া যায়। ভিতরে ঢুকে যাচ্ছি আমরা। এখানে দেখি কি পাওয়া যায়, অনেক কিছু আছে।
মিষ্টি শেষ হোক একটা।
ও, মিষ্টি প্রায় শেষ, নাই বলতেই চলে।
এটা হলো কাটাবো,
কাটা ভোগ, এটা
ওটা সহজ খানা, সন্দেশ, পঞ্চের মিষ্টি নিচে, এটা পঞ্চের।
সানা, ওইটা সন্দেশ, আর নিচে এটা পঞ্চ। কিন্তু পঞ্চের মিষ্টি তো শক্ত থাকে। তো অনেক গ্রোসারি আছে এখানে। এই যে চা আছে। এটা হচ্ছে তাদের দোকান, মানে এলাকার টুকটাক অনেক কিছুই রাখছে এই দোকানে। এই হচ্ছে মূল দোকানটা।
এই কাটাবো তো, কাটাবো।
দেন দুইটা একটা তিনটা করে দেন। কোনটা ভালো হবে? এই যে এটা কাটা বক,
হ্যাঁ, লোলার কোনো খোঁজ খবর নেই, বেলাটা যা ডুবে যায় তখন আর সবাই শুরু করে।
কাটা বক দেন, দুইটা দেন।
চামচ কি আছে?
কাটা বক কত করে?
45 টাকা পিস।
সন্দেশ দেন দুইটা। এই হচ্ছে কাটা ভোগ।
কোনটা শুনবে?
সন্দেশ কোনটা ভালো হইব ভাই?
এই যে ছানাটা নেন,
ভালো কোনটা?
সানারটা দেন, সানারটা।
ওটা যদি নেন ওটাও দুইটা নেন।
হ্যাঁ, এটা দুইটা দেন, এটা দুইটা দেন, সবগুলোই দুইটা করে নিলাম। আর পঞ্চের মিষ্টি দেন দুইটা। খাই, খেয়ে বলি কিরকম। হচ্ছে মিষ্টি, এই হচ্ছে পঞ্চের মিষ্টি, খায় বলি কিরকম মিষ্টি। এটা হচ্ছে ছানা, বিসমিল্লাহ।
এটা অনেক শক্ত সন্দেশ। ভালো। এটা একটু খাই, একদম টসটসা রসে।
আরে ভাই কই কই গেল?
ভালো মিষ্টি।
বন্ধ করে দিয়ে তো, আমরা বন্ধ করার সময় হয়ে গেছে।
এটা হচ্ছে পন্স।
ওর খানা লাগে না।
পন্সটা একটু কাটি।
বন্ধ করে দিবে। এর আগে বন্ধ করে দেয়, লোকজন ভিড় বেশি ছিল দেখে।
এই যে পন্স। ভালো।
টাইম চাকরি না।
এই মাছটা খেতে পারেন, এক পিস করে নেবেন, সবাই ভাগ করে খাবেন।